লাউ নিয়ে নিয়েছি ছুলে, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। লাউটা নিয়েছি লাউ ভাজি করার জন্য। লাউটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। লাউ একটু বিচি হয়ে গেছে, একটু শক্ত শক্ত, তো আমি এভাবে চেপে চেপে বিচিগুলো বের করে নেব। লাউটা পরিষ্কার করে কুচিয়ে নিয়েছি। এখন আমি লাউ ভাজি বসিয়ে দেব। দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব পরিমাণ মতো। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিলাম। কাঁচা গন্ধটা যখন চলে গেল, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। তো নেড়ে চেড়ে আমি লাউটা এবার দিয়ে দেব। লাউটা নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। মিম মিম, লাউ ভাজি কেমন হবে বলো?
জি।
সুন্দর হবে?
আশা করি অনেক ভালো হবে।
লাউ ভাজি তুমি খাও?
হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগে।
ইস, একটু পড়ে গেল। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে দেব। ভাজিটা আমার প্রায় শেষ, আর একটু অপেক্ষা করতে হবে। আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব। তো লাউ ভাজি আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। লাউ ভাজিটা নামিয়ে নিয়েছি। তো আমার লাউ ভাজি হয়ে গেছে, এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।